লাকাতুরা চা বাগানের সৌন্দর্য আসলে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যেরকম ঠিক ওই রকমই, কিছুটা কৃত্রিমও আছে। এখানে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যাচ্ছে, পাহাড়গুলো অনেক সুন্দর। তাছাড়া এখানে কিছু আঞ্চলিক লোকজন আছে, তাদের গানগুলো শুনে আমরা অনেক ভালো লেগেছিল। তারপরে এখানে যারা কাজ করেন তাদের ঘরবাড়িগুলো এখানে, তারা এখানেই বসবাস করে, তাদের জীবনযাপনটা খুবই মানবেতর। তারা এখান থেকে বের হতে পারেনি, এখানেই কাজ করে, এখানেই খাওয়া দাওয়া তাদের। টোটালি বলতে গেলে চা বাগানটা আসলেও অসাধারণ, খুবই ভালো লেগেছে।
আচ্ছা, আপনি তারা যে এই যে যারা চা বাগানে কাজ করে তারা যে এই দিন গেলে পঁয়তাল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা অনলি পায়, তারা এই যে মানবেতর জীবন জীবনযাপন লাভ করতে মানে জীবনযাপন করে, ইভেন মানে তাদের কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না, চা বাগান থেকে বের হইতে দেওয়া হয়, এটাকে আপনি কিভাবে দেখতেছেন?
এগুলা নিয়ে আসলে কথা বলতে আসলে এই বিষয়টা নিয়ে সরকার হয়তো বা কিছু করতে পারবে না, আমরা নিজেরা কি করব ভাই, আমরা ছোটোখাটো মানুষ। এগুলা নিয়ে ওরা নিজে থেকে কোনো কিছু ফ্ল্যাশ করবে না। ইভেন আমরা যখন এখানে ঢুকতেছিলাম তখনই কিন্তু খুবই হ্যারাসমেন্ট আমরা ফিল করছি। ওদের নিজস্ব লোক ছাড়া এখানে ঢুকতে দেয় না চা বাগানে, চাইলেই যে কেউ এসে ঢুকতে পারবো ওরকম না জিনিসটা। সো এগুলা নিয়ে কথা না বলাই ভালো, এগুলা আমরা হাইড করে রাখি যতটা সম্ভব।
ও আচ্ছা, ধন্যবাদ। এনাদের মানে জীবনযাপন সম্পর্কে আমরা জানতে চাইলাম কিছু, এবং এনাদের বাড়িঘর, থাকা খাওয়া সবকিছু মানে আমাদের থেকে, স্বাভাবিক মানুষ থেকে একটু ভিন্ন। আসলে এনারা এখানে যে মানবতার জীবনযাপন করতেছেন, আসলে সরকার যদি এগুলোর প্রতি একটু ভ্রুক্ষেপ করেন অথবা যা চা বাগানের মালিকরা যদি একটু এনাদেরকে বেশি হেল্প করতেন, যতটুকু করেন তার থেকে যদি একটু বেশি করতেন, হয়তো তারা এনারা আজকে অনেক ভালো থাকতে পারতো। তো আমরা সবাই এই ব্যাপারটা খেয়াল করব এবং সচেতনতা বাড়াবো যাতে এই ব্যাপারটা মানে এনাদের জীবনযাপনটা কোনোভাবে যদি একটু উন্নত করা যায়, যদি আমাদের মাধ্যমে হোক, সেটা সরকারের মাধ্যমে হোক, ইভেন যদি চা বাগানদের মালিকের পদক্ষেপের কারণেই হোক। এখানে দেখেন আমাদের এক বড় বোন আছেন, উনি কতদিন থেকে আছেন আপনি এখানে?
এখানে প্রায় আমার বিয়া হয়েছে এক সালের আগে।
দুই হাজার এক সালের আগে।
হুম।
এতদিন থেকে চা বাগানেই কাজ করতেছেন আপনি?
হ্যাঁ।
চা বাগান। আচ্ছা, চা বাগানে আপনাদের কত টাকা করে দেয় পার ডে?
দিন পঁচাশি টাকা।
দিন পঁচাশি টাকা। এটা দিয়ে কি আপনাদের সংসার চলে?
চলে মোটামুটি, মনে করো ভালো কিছু খাওয়ার বাচ্চা কাচ্চারে পারি না, কারণ লেখাপড়া তো করাইতেই হবে কম বেশ।
আচ্ছা, এখানে শিক্ষা ব্যবস্থাটা কেমন? কোথায় ছেলে মেয়েকে পাঠান আপনারা?
একটা সরকারি স্কুল আছে এখানে, ফাইভ পর্যন্ত পড়ানো হয়। ফাইভের পরে নিজের খরচ দিয়ে পড়াই পড়াইতে হয়।
ফাইভের আগে সরকার খরচ দেয়, তারপরে আচ্ছা, এত কিছু সামাল দিয়ে এই দিনে মাত্র পঁচাশি টাকা দিয়ে আপনার খাবার খরচ, সংসার চালানো, সবকিছু, কাপড় চোপড়ের পরেও মানে ছেলে মেয়েকে নিয়ে কি পারেন?
হুম।
এই যে এই স্বল্প টাকার মধ্যে সবকিছু মেনটেন করতে পারেন, সবকিছু সামাল দিতে পারেন?
মোটামুটি, কারণ বাগানের মানুষ তো বুঝতেই পারছেন, মনে করো যেদিন রিস্ক গাড়ি ভাড়া থাকে না এদিন ছেলে মেয়ে যাইতে পারে না, যেদিন থাকে এদিন যাই। পড়ার দিকে একেবারে মানে দুর্বল।
আচ্ছা, আপনি কি মনে করেন সরকারের বা বাগান মালিক পক্ষের আহ, কোনো পদক্ষেপ নেওয়া দরকার আপনাদের এই ব্যাপারে, ছেলে মেয়েদের লেখাপড়া অথবা আপনাদের জীবনযাপন একটু উন্নত করার জন্য?
হ্যাঁ, সরকারের কাছে মনে করো আমাদের নেওয়ার দরকার। অনেক সাংবাদিকরে কইছি, কিন্তু সাংবাদিকরা অনেক কিছু লেখে নেই, কিন্তু পরবর্তীতে দেখি কিছুই করার নেই।
ও, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।